উপস্থিত এই জেলার সভাপতি তন্ময়দা, উপস্থিত অনুপমদা ও সম্মানিত শ্রদ্ধেয় মঞ্চ আর আপনাদের সকলকে আমার নমস্কার। দেখুন, 12ই জানুয়ারি আমাদের কাছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনটা আমাদের কাছে কারণ কি জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামী বিবেকানন্দ সেই যুগ পুরুষ যে একটা আক্রান্ত জাতিকে মনে করিয়ে রেখেছিল, যার ফলশ্রুতি আগামী 22শে জানুয়ারি ভারতবর্ষ দেখবে। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আবার ঘরে ফেরা। দুর্ভাগ্য এটা আমাদের স্বভূমে পরবাসীর মতন যার দিন কাটতে হয়েছে। অদ্ভুতভাবে দেখতে হয়েছে কলকাতার সিমলা স্ট্রিটে যে ছেলেটির জন্ম, আমি সুন্দর গান করছিল সমাপ্তি, তার গানের কিছু শব্দ খুব ভালো লাগছিল শুনতে, যে সিমলার সেই বিশ্বনাথ দত্ত মাতা ভুবনেশ্বরীর যে সন্তান ভারতবর্ষকে একটা অন্য মর্যাদায় নিয়ে গেছিলেন, অন্য জায়গায় নিয়ে গেছিলেন তার শিকাগোর বক্তব্যের মাধ্যমে। সেই ভদ্রলোকের আজ পুণ্যতিথিতে আমার সৌভাগ্য হয়েছে এই সাংগঠনিক জেলার সোশ্যাল মিডিয়ার তরফ থেকে এরকম একটি বর্ণাঢ্য অনুষ্ঠান করার। দেখুন, বিষয় কিছু বলার নেই, আমরা স্বামী বিবেকানন্দের কাজকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা শুনি মাঝে মধ্যেই এই যে কিছু নতুন নব্য ভারতীয় আর পশ্চিমবঙ্গে কিছু বিদগ্ধ বিজ্ঞজন আছেন যারা কয়েক জিবি বুদ্ধি নিয়ে বুদ্ধিজীবী হয়েছেন, তারা মাঝে মধ্যেই বলেন যে স্বামী বিবেকানন্দ ফুটবল খেলতে বলেছেন, গীতা পড়তে বারণ করেছেন। তা কিন্তু নয়। গীতা পড়বার জন্য যে মানসিক স্থিতি তৈরি করতে হয় এবং মানসিক জায়গা তৈরি করতে হয়, সেটা ফুটবল খেলার মাধ্যমে। পেছনেরটাকে বাদ দিয়ে মাঝখানের কোনো এক স্বাধীন একটা বক্তব্যকে সামনে রাখি। আপনারা ভাবুন, আমাদের শ্রীরামচন্দ্রকে আমরা কখনো বলতে পারি না ঐতিহাসিক, আমাদের কাছে সেটা মিথোলজি, মানে পুরাণের একটি কথা। অদ্ভুতভাবে যে ভদ্রলোকের জন্ম শ্রীরামনবমীর দিন হচ্ছে, পূর্ণবসু নক্ষত্র, যেখানে রবি, চন্দ্র, বৃহস্পতি, শনি সকল গ্রহগুলো তার নিজস্ব অবস্থানে আছে, তার জন্মস্থান, তার 14 পুরুষের পরিচয় আমরা পাচ্ছি। তার জন্মস্থানের জন্য আমাদের আধার কার্ড করতে হয়েছে। আর অদ্ভুত, ঠিক 2023 বছর আগে এক ভদ্রলোক কোনো এক আস্থা বলে জন্মেছিল। পূর্ব আকাশে একটি মাত্র নক্ষত্র দেখতে পাওয়া গেছিল। বাবার পরিচয় কখনো 60 কখনো 26। কুমারী মায়ের গর্ভে যিনি হন তিনি ঐতিহাসিক। তার সময়ের পর থেকে হয় বিসি এবং যীশু খ্রিস্টের জন্ম। এটাই আমাদের ইতিহাস। এই ভুলে যাওয়া ইতিহাস, এই বিস্মৃত জাতির কাছে, যে জাতি বারবার বলেছে যে শূদ্র তার ভাই, ব্রাহ্মণ তার ভাই, সকলকে নিয়ে একটা সংঘবদ্ধ জীবন আমাদের। সেই স্বামী বিবেকানন্দের পুণ্য দিনে আজকে আমাদের শপথ রাখতে হবে, আগামী 11 দিন এই যে সামনের মন্দিরটা, আগামী 14 তারিখ এইখান থেকেই যেন এই মণ্ডলের কাজ শুরু হয়, এই মন্দির পরিষ্কার করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আজকে নাসিকের পঞ্চবটী থেকে তার আগামী দিনের কাজ দেখিয়েছেন। এই পুণ্য দিনে আমরা যেন সেটা রাখতে পারি মাথায়। আর 22 তারিখ আমাদের অকাল দীপাবলি হবে, এটা যেন সকলের ঘরে মাথায় থাকে। আর হ্যাঁ, আজকের বাঙালির কাছে আবার একটা প্রশ্ন, এই সকল বামপন্থী এবং তৃণমূলরা প্রশ্ন করছে যে রামচন্দ্র বাঙালির নয়। আপনারা কিছু মনে করবেন না, এদের কথা শুনুন, পারলে উত্তর দিন। পশ্চিমবঙ্গের প্রাচীন জনপদগুলোর নাম জানেন তো? রঘুনাথগঞ্জ, রামরাজাতলা, রামপুরহাট, এগুলো কার নামে তৈরি হয়েছে? মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের নামে। ভারত পশ্চিমবঙ্গের যে অকাল বোধনের পুজো হয়, আমরা সবাই যে আশ্বিন মাসে শারদ প্রাতে আমরা যে পুজো করতে বসি, সেটি কার অনুপ্রেরণায়, তিনি কে সৃষ্টি করেছিলেন? সেই মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র। পশ্চিমবঙ্গের যে সকল পরিবার আছে তাদের কুলদেবতা, সিংহভাগ কুলদেবতা রামচন্দ্র। কোথাও নাম রঘুবীর, কোথাও RAMLALA, কোথাও রামচন্দ্র। কার কার আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের কুলদেবতা ব্রাহ্ম সমাজে যাওয়ার আগে কি ছিল? রঘুবীর। সারদা, রামকৃষ্ণদেবের পরিবার কুলদেবতা রামচন্দ্র। শ্রী চৈতন্য কুলদেবতা শ্রী রামচন্দ্র। রানী রাসমণি কুলদেবতা শ্রী রামচন্দ্র। তাই রামচন্দ্র না দরিদ্রের, না বর্ণ হিন্দুর, না নমশূদ্রর, রামচন্দ্র আপামর ভারতবাসী। তাই 12ই জানুয়ারি আমরা শপথ নেব সুন্দর সুস্থ ভারত, যেরকম মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সামনে রেখেছেন। আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পথসভা তো আপনারা করবেন, আমাদের যারা সোশ্যাল মিডিয়ার যারা কার্যকর্তা আছে তারা সেটা দিয়ে অন্য জায়গায় নিয়ে যাব, কারণ এটাই হবে নতুন ভারতের নতুন পদধ্বনি। আমরা অপেক্ষায় থাকলাম তাই সেই দিনে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। জয় শ্রীরাম, ভারত মাতার জয় হোক।